গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমি সুপ্রকাশ চলে এসেছি Supra family থেকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল 8:15 মতো। তো এই যে এখনই একেবারে চায়ের কাপ হাতেই আজকে ব্লগটা শুরু করলাম। সকালে তো উঠেছি 8টার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে এসেছিলাম। তাই ভাবলাম একেবারে এখান থেকে ব্লগটা স্টার্ট করি। তো আর কি, চা খেয়ে তারপরে এই যে চলে আসলাম রান্নাবান্নার দিকে। তো এই যে এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি, দেখতেই পারছো। তো আলু ভাজায় নুন হলুদ সব কিছু দিয়ে উল্টে পাল্টে এই যে গ্যাসটা কমিয়ে ঢেকে দিলাম। তো ওটা একটু ভাজাটা হতে থাক। আর এদিকে কিন্তু দেখো ভাতের কিন্তু আমার অলরেডি ফুটো চলে এসছে, ঠিক আছে। তো তারপরে ওইদিকে আলু ভাজাটা হয়ে গেছিলো, আলু ভাজাটাকে নামিয়ে নিয়ে তারপরে বসিয়েছিলাম আলু ফুলকপির তরকারি। আর এইদিকে ভাতটা এখনও হচ্ছে, কারণ আরও একটু বাকি আছে ভাতটা হতে, তো সেটা হয়ে যাক। আর এইদিকে আমি এখন হচ্ছে হলো আলু ফুলকপির তরকারিটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে জল অ্যাড করব। মশলার মধ্যে দিয়েছি ফোড়নে জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা, ঠিক আছে। তো দেখো এখানে হচ্ছে হলো ফুলকপির তরকারিটা নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে এই যে মুসুরির ডাল করে নিলাম পাঁচফোড়ন দিয়ে, পাঁচফোড়ন ফোড়নে দিয়ে। তো এখানে ডালটাও কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো তারপরে এই যে বাবা মাছ নিয়ে চলে এসেছে, তো তেলাপিয়া মাছ এনেছিল 4টে। আর দেখো কত বড় বড় মাছগুলো। তো এই যে দুটো অলরেডি ভাজা হয়ে গেছে, আর বাকি দুটোকে ভেজে নিচ্ছি। আর এখানে কিন্তু অলরেডি ঝোলের আলু কষিয়ে আমি ঝোলটাকে ফুটতে দিয়েছি। তো এখানে দেখো আলুটা সিদ্ধ হয়ে গেছিলো যথারীতি। তারপরে আমার মাছও ভাজা কমপ্লিট হয়ে গেছিলো, সেগুলো সবই দিয়ে দিয়েছিলাম। এখানে মাছের ঝোলটাও পুরোপুরি কমপ্লিট। হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো 3:45 মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। সেই তো সকালে এসেছিলাম রান্নাবান্নার সময়, তো তারপরে তো আর আসা হয়নি। রান্নাবান্না সব কমপ্লিট করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। ওই তখন খাওয়া দাওয়া করলাম, তখন কটা বাজে, 11:30 মতো বাজে। তো গেলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার ওই যে তরকা করেছিলাম কালকে রাতে, তো তরকা ছিল কিছুটা, তো সেটা দিয়েই খাওয়া দাওয়া করলাম সকালে। খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে হলো তোমার এই যে 1:30টার দিকে দোকান বন্ধ করলাম। দোকান বন্ধ করে গেছিলাম হচ্ছে হলো তোমার বাজারে। তো দোকানের কিছু মাল আনার ছিল, তো মাল টাল সব নিয়ে এসে তারপরে বাড়িতে আসলাম। তখন বাজে হচ্ছে হলো 3টে মতো। তো তারপরে হচ্ছে হলো স্নান করলাম, স্নান করে তারপরে পুজো দিলাম। আর আজকে যেহেতু বুধবার, ওর জন্যে তারপরে মিষ্টি আনা হয়নি, আবার দোকানে গেলাম, দোকান থেকে লাড্ডু আনলাম। এনে ঠাকুরের সিংহাসন সব পরিষ্কার করে এই যে এখানে দেখো ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। এই যে এখানে ঠাকুরের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে হচ্ছে হলো তোমার আমি এই যে মাথাটাতে আঁচড়ে নিয়ে ঠাকুরেরটা নামালাম, নামিয়ে খাওয়া দাওয়া করতে গেলাম। তো খেলাম হচ্ছে হলো তোমার ভাত, আর হচ্ছে আলু ফুলকপির তরকারি, আর বাবা তেলাপিয়া মাছ এনেছিল, তো তেলাপিয়া মাছের ঝোল আলু দিয়ে। তেলাপিয়া মাছটা সত্যি কথা বলতে আমি দিদি কেউই অতটাও ভালো খাই না, এবার বাবা ভালো খায় বলে নিয়ে আসে মাঝে মধ্যে, তাও খুব কমই আনে, কারণ আমরা যেহেতু খাই না ওর জন্যেতে। তো তাও আজকে দেখলেই তো তোমরা চারটে বড় বড় মাছ এনেছিল, তো কী করবো ওর জন্যেতে হচ্ছে হলো তোমার ওই আমি তো খাইনি পুরোটা, হাফ খেলাম মাছের, তো পুরোটাও আমি খাইনি, ঠিক আছে। তো হাফেরও কম একটুখানি জাস্ট খেয়েছি। আর তারপরে ছোটো ছোটো তেলাপিয়া মাছ হলে আমি তাও খাই, বড় তেলাপিয়া মাছগুলোতে না আমার কেমন একটা মাটি মাটি গন্ধ লাগে, আমি ওর জন্যতে খাই না। তো যাই হোক একটুখানি নিয়েছিলাম, নিয়ে খেলাম, খেয়ে খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, এখন একটু রেস্ট নেব, নিয়ে ওই 5টার দিকে উঠবো, উঠে তারপরে আবার দোকানে চলে যাব, ঠিক আছে। আবার রাত্রিরের তো রান্নাবান্না আছে, রাত্রিরে দেখি আবার কী করি না করি, তখন আবার না হয় তোমাদের সামনে আসবো, ঠিক আছে। তো চলো এখন একটু রেস্ট নিই, আবার পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি 8:30 মতো। তো চলে এসেছি রাতের খাবার বানাতে। তো তোমাদেরকে তো বলছিলামই যে রাতে খাবার বানাতে হবে। তো আজকে রাতের খাবারে বানাবো হচ্ছে হলো তোমার কিছুই না, হচ্ছে হলো প্লেন রুটি আর হচ্ছে হলো তোমার একটু আলুর তরকারি, কালো জিরে পেঁয়াজ দিয়ে হচ্ছে কালো জিরে ফোড়নে দিয়ে আলু পেঁয়াজ দিয়ে একটু তরকারি করব। রুটির পাতে এটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে, তাই না বলো? তো তার জন্যেতে এই যে দেখো কাটতে চলে এসেছি। এখন এই যে হলো তোমার ভাবলাম যে একেবারে মানে করতে শুরু করি, কারণ হচ্ছে হলো অনেকটাই টাইম লেগে যায়, এর মধ্যেই তো কতবার দোকানে যেতে হয়। তো তার জন্যেতেই একটু আগে আগে শুরু করলে কি সেই মানে আমার যেই টাইমটা সেই টাইমটায় গিয়েই দাঁড়ায়, ওর জন্যেতেই একটু মানে হচ্ছে হলো আগে আগে আসার চেষ্টা করি। তো দেখো এই যে চলে এসেছি, এখন আগেই হচ্ছে হলো তোমার পেঁয়াজগুলোকে কেটে নিচ্ছি। আর বলো না, এদিকে ফোনটা সেট করতে যাচ্ছি আর বারবার ফোনটা হাত থেকে পড়ে যাচ্ছিলো, জানো তো, বারবারই সেটই হচ্ছিলো না। তো তাও দেখো এবার সেট হয়েছে, তো আমার মুখ কেটে গেছে। তো ভাবলাম চলো ভাই ভিডিওটুকু শেয়ার করতে পারলেই হবে, আমার মুখ না দেখলেও চলবে, না দেখালেও চলবে, সেটাই বলছি। তো তারপরে দেখো একটু টমেটোও দিয়েছিলাম, তার জন্য এই যে টমেটোটাকেও কেটে নিলাম। তো তারপরে এই যে এখন আলুগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, আর নতুন আলুর তো খোসা আলাদা করে ছাড়ানোর ব্যাপার কিছু নেই। এই যে বটির পিছনটা দিয়ে একটু হালকা করে ডলা দিলেই মানে আলুগুলো কিন্তু পুরোপুরি পরিষ্কার হয়ে যায়, আলুর খোসাও একদম ক্লিয়ারভাবে উঠে আসে। তো সেটাই করে নিচ্ছি। এখন আলুর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়ে তারপরে আলুটাকে ছোটো ছোটো করে ওই ছোটো কিউব কিউব করে কেটে নেব। নর্মালি আলুর তরকারির আলুগুলোর পিস যেমন হয় তেমন করেই কেটে নেব। তো এই যে এখন ছাড়ানো চলছে। আর ওইদিকে আর বলো না, দোকানে যে কতবার গেলাম আর আসলাম তার কোনো ঠিক ঠিকানা নেই। এর মধ্যে 3-4 বার দোকানে যাওয়া হয়ে গেছে, জানো তো। কী করবো বলো, এবার দোকানেও কাস্টমার আসতে থাকলে মাল দিতে হবে, এইদিকে রান্নাবান্নাটাও কমপ্লিট করতে হবে।
অসুবিধা হয় না, কারণ হাতে যেহেতু অনেকটা টাইম নিয়েই আমি আগে আগে শুরু করি ওর জন্যেতেই, তাহলে কি হয় আর হচ্ছে হলো তোমার আমার টাইমের মধ্যে কমপ্লিটও হয়ে যায়, ওইদিকে মাল দিতে গেলেও অসুবিধা হয় না। আর যদি আমি দেরি করে গাফিলতি করে দেরি করি তখন কি হয় বলো তো, ওই দিকেও যেতে হয় এইদিকে মানে টাইম হয়ে যাচ্ছে, একটা চাপ থাকে। তো তার জন্যেতেই হচ্ছে হলো তোমার একটু আগে আগে আসলে কি আর ওই চাপটা থাকে না। তো সেটাই ওর জন্যেতে আজকেও চলে এসেছিলাম আগে আগে। তো এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো অলরেডি একটা আলু কিন্তু আমার ছাড়িয়ে কাটা হয়ে গেল। এই যে এখনও আরেকটা আলু আছে, ওটাকে ছাড়িয়ে নেবো। এই দুটো আলুরই তরকারি করেছিলাম, এতেই হয়ে গেছিলো। আমি আর দিদিই খেয়েছিলাম যেহেতু ওর জন্যেতে, ঠিক আছে। তো চলো আলুটা কেটে নিই, তারপরে আবার আসছি। তো দেখো এখানে সব কিছু কেটে নিয়েছিলাম, কেটে ধুয়ে নিয়ে কমপ্লিট করে তারপরে দোকানেও কাস্টমার এসেছিলো দুজন, মাল টাল দিয়ে তারপরে এই যে এখন এসে ফাইনালি তরকারিটা করতে বসালাম। তো এই যে প্রথমে গ্যাস জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছিলাম, তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম, দিয়ে হচ্ছে হলো তোমার তেলটাকে গরম হতে দিয়েছি। আর ওইদিকে হচ্ছে হলো তোমার ওই সবজিগুলো মানে আলু, পেঁয়াজ, টমেটো ওগুলোকে ধুয়ে হচ্ছে হলো জল ঝরতে রেখে এসেছিলাম। তো সেটাই ওই যে এনে রাখলাম। আর এইদিকে দেখলাম তেলটাও কিন্তু বেশ গরম হয়ে গেছে। তো তেলটাকে একটু কড়ার মধ্যে মাখিয়ে নিচ্ছি ভালো করে নিয়ে, তারপরে এই যে এখন তোমাদেরকে বললামই যে কালো জিরে দেবো ফোড়নে, তো সেটাই দিয়েছিলাম। তো এই যে দেখলে তোমরা কালো জিরেটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে এবার হচ্ছে হলো তোমার এর মধ্যে কিন্তু আমি আর কিছুই অ্যাড করব না, জাস্ট হচ্ছে হলো তোমার ওই যে আলু, পেঁয়াজ, টমেটো এগুলোই সব দিয়ে এখন হচ্ছে হলো তোমার ওই যে রেগুলার যেই মশলা, নুন, হলুদ, তারপরে হচ্ছে হলো তোমার চিনি। আর যেহেতু এর মধ্যে শুকনো লঙ্কা দেইনি ওর জন্য একটু লঙ্কার গুঁড়ো ইউজ করেছিলাম, এইগুলোই আর কিচ্ছু না। জাস্ট এই তরকারিটাই দেখবে বেশ কিন্তু ভালো লাগে। এর মধ্যে কিন্তু আদার্স কোনো মশলা অ্যাড করলে এই তরকারিটার সেই টেস্টটা থাকে না। তো তার জন্যেতে আমিও আর কিছু অ্যাড করিনি, তো এইগুলো দিয়েই করেছিলাম, খেতে বেশ ভালোই হয়েছিল। সেই মা ছোটোবেলাতে করতো হচ্ছে হলো তোমার রুটি তরকারি, একদম অনেকটা এইরকম স্বাদ। এইভাবে তরকারিটা বানালে এই স্বাদটাই পাওয়া যায়। এর মধ্যে যদি আদার্স কোনো আমি মশলা অ্যাড করি না, এই টাইপেরই আমি তরকারি করে দেখেছি, এর সাথে ওই যে আলুর দম মশলা মানে এরকম টাইপের মশলা অ্যাড করে, বাট টেস্টটা কিন্তু একদম অন্যরকম হয়েছিল। আর এই টেস্টটা কিন্তু একদমই অন্যরকম, জানো তো। আমার তো ওই মশলার থেকে এইটাই বেশি ভালো লাগে। তো তার জন্যেতেই আজকেও সেটাই করে নিচ্ছি। আর এইদিকে দেখো সব কিছু দিয়ে এখন কিন্তু বেশ ভালোভাবে কষিয়ে নিচ্ছি, অনেকক্ষণ ধরেই কষাবো, কারণ যেহেতু হচ্ছে হলো তোমার এই যে তেলের উপরে এগুলো একটু ভাজা ভাজা করে নিলে কী হবে, যেহেতু পেঁয়াজ টেয়াজগুলো রয়েছে ওর জন্যে একটু বেশ ভাজা ভাজা হলে ভালোই হবে। আর ওই যে টমেটোটা রয়েছে, টমেটোটাকেও তো হচ্ছে হলো তোমার ভালো করে মানে থেতলে নিতে হবে। ওর জন্যেতেই ওই যে খুন্তির মাথা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি, আর এইদিকে বেশ ভালো করে কষিয়েও নিচ্ছি, তাহলে আমার আলু দিয়ে আর সব মশলাগুলো দিয়ে ভালো করে বেশ কষে যাবে। তারপরেই আমি এর মধ্যে কিন্তু জল অ্যাড করব। ওই যে আমি এখন জল আনতে চলে গেলাম। তো এই যে আর কিছুই না, এখন আর বেশি লেট করব না। এবার জাস্ট হচ্ছে হলো তোমার আমি এর মধ্যে জলটাকে অ্যাড করে দেবো, দিয়ে গ্যাসটা একদম স্লিম করে দিয়ে ঢাকা দিয়ে দোকানে চলে যাব। কিছুক্ষণ পরে আসবো, আসলেই কিন্তু আমার আলুর তরকারিটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। এই যে সহজ হবে, তাড়াতাড়ি হয়ে যাবে, এইটা ভেবেই যেন হচ্ছে হলো তোমার এইটা করার চিন্তা ভাবনা নিলাম। তবে যতই তাড়াতাড়ি হোক যাই হোক, তবে খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল, জানো তো। তো এটা দিয়েই তো খাওয়া দাওয়া করলাম রাতে। তো চলো বন্ধুরা, এখানে হচ্ছে হলো তোমার আলুর তরকারিটা হয়ে যাক, আমি আবার ওদিক থেকে একটু দোকান থেকে ঘুরে পরে আসছি।
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছে হলো রাত্রি 10:30 মতো। তো হচ্ছে হলো তোমার ওই যে আলুর তরকারিটা করে নিলাম, তোমরা দেখলে। তারপরে হচ্ছে হলো তোমার ওই যে রুটির জন্য আটা মাখবো। তো হচ্ছে হলো তোমার দিদি বললো না যে হচ্ছে হলো তোমার ওকে দিতে, ও মেখে নেবে। তো আমি ওকে দিয়ে চলে গেলাম। তো তারপরে হচ্ছে হলো তোমার ওই আলুর তরকারিটা নামিয়ে নিয়ে আমি দোকানে চলে গেছিলাম। ওই 9টা 10-15 দিকেই হয়ে গেছিলো। তো তারপরে দোকানে যাওয়ার পরে আমি দোকান থেকে এই যে 10টা বাজলে, তারপরে দোকানে সব কিছু গুছিয়ে দোকান বন্ধ করে ঘরে আসলাম। ঘরে এসে দেখি ও রুটিগুলো করে নিয়েছে। তো রুটি মাখা, তারপরে হচ্ছে হলো তোমার বেলা বলো, তারপরে হচ্ছে হলো তোমার মানে সেঁকা বলো, সব কিছু ওইগুলো করতে পারে রুটিটা। ওর জন্যেতে এই দুদিন দেখছি ও করেই নিচ্ছে। এর আগের দিনও আটা মেখেছিলাম, ওরকম ও রুটি করে নিয়েছিল। আমি এসে দেখি ও রুটি করে নিয়েছিল। তো তেমনই আজও করে নিয়েছিল। তো হচ্ছে হলো তোমার এই যে একটু একটু কাজ করে নিলে এটাই একটা সুবিধা হয়। তো হচ্ছে হলো তোমার এই যে এখন এসে আমাকে করতে হতো, তারপরেই খাওয়া দাওয়া করতে হতো। তো তার জন্যেতেই তো এই যে রুটিটা পারে বলে ওর জন্যেতে করে নিয়েছে। তো এইরকমই টুকটাক কাজ শিখে রাখলে কি বলতো, আমার সুবিধার থেকে বড় কথা ওরও তো কোনো সময় সুবিধা হতে পারে, তাই না বলো? কোনো সময় দরকার মনে হলো নিজেও একটু কিছু করে নিতে পারে। তো তার জন্যেতেই ওকে সবসময় বলা হয়, কিন্তু ও মোটে মানে রান্নার ন্যাকটা ওর খুবই কম, জানো তো। ও একদম রান্নাবান্নার দিকে যেতেই চায় না, এটাই হচ্ছে কথা। আর ইচ্ছা থাকলে সব কিছুই হয়, তাই না বলো? আমি যদি মনে করি আমি কিছু শিখবো, তাহলে কি আবার পারবো না, মানে শিখতে পারবো না, এটা কি হয় কোনো দিনও? হয় না। এই যে শেখার ইচ্ছাটাই বড়, এটা যদি থাকে তাহলে সব কিছুই শেখা সম্ভব। এই যে দেখো, আমি কি কিছু পারতাম? আমি তো কিছুই পারতাম না। তো এইভাবে একা একা করতে করতে, এই যে মাকে দেখতাম, তাও কি মার সামনে পার্টিকুলার আমি কি দাঁড়িয়ে বা বসে থাকতাম, মা কি রান্না করছে, কি ফোড়ন দিচ্ছে দেখতাম? কিছুই কিন্তু করতাম না। এই যেটুকু শিখেছি নিজে কিছুটা নিজে নিজে এক্সপেরিমেন্ট করেই করি। তারপরে হচ্ছে হলো তোমার একদম যেগুলো নিয়ে কোনো নলেজ নেই সেগুলোর জন্যই কিন্তু আমি ইউটিউব সার্চ করে হয়তো একটু দেখে নিলাম, কিংবা কোনো রান্না একটু আরেকটু সুস্বাদু করার জন্য হয়তো ইউটিউব সার্চ করলাম, দেখি অন্যরকম টাইপের রেসিপি কী আছে, তাহলে সেটা ট্রাই করবো, এরকমই। নয় কিন্তু
অনেক রান্না কিন্তু এমনও হয় আমি নিজে নিজে এক্সপেরিমেন্ট করে হচ্ছে হলো তোমার করে দেখি, তো হচ্ছে হলো তোমার টেস্টও কিন্তু খারাপ হয় না, একেবারে খেতেও কিন্তু সুন্দর হয়। তো এরকমই ব্যাপারটা হচ্ছে এটাই। তো হচ্ছে হলো তোমার সবার উপরে এটাই বলবো যে মানে যদি চেষ্টা রাখা যায় এটা শিখবো বা এটা করবো, অবশ্যই সেটা শেখা সম্ভব। তো যাই হোক, এই যে ওই রুটিটা করলো বলে সুবিধা হলো, তো আমার আর এসে করতে হলো না। তারপরেই আমি খাবার নিয়ে চলে আসলাম ওপরে। তো এই যে রুটি আর হচ্ছে হলো তোমার ওই আলুর তরকারি আর লাড্ডু, তোমাদেরকে ভিডিওটা নিয়েছি একটা, ওটুকু আমি শেয়ার করে দিচ্ছি লাস্টে। তো এই যে খাওয়া দাওয়া করে বিছানা করে নিলাম, তো এখন শুয়ে পড়বো, ঠিক আছে? তো চলো ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।
তো দেখো বন্ধুরা, এইগুলোই ছিল আমার রাতের খাবারে। এই যে এখানে আছে লাড্ডু, এখানে আছে হচ্ছে হলো তোমার ওই যে কালো জিরে ফোড়ন দিয়ে আলু পেঁয়াজের তরকারিটা, আর এই যে এখানে আছে রুটি। তো এগুলোই কিন্তু আমি আজকে রাতে খাওয়া দাওয়া করেছিলাম। তো এটাই ছিল ডিনারের ফাইনাল লুক, সেটাই তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।